হ্যালো বন্ধুরা, আমি আরও একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখন আমরা চলে যাচ্ছি তিনচুলে। তো দেখো জায়গাটা এত সুন্দর লাগছে, আর এখানকার ঘরবাড়ি কিন্তু খুব সুন্দর। আমরা চলে এসেছি মুংপো যোগী ঘাটে। এত সুন্দর জায়গা, মানে কি বলবো, পুরো একটা সিনারি। এখানে কিন্তু আমরা অনেক ছবি তুলেছি। সেই নিচে নামবো, দেখো ওখানে কত সবাই, ওখানে তো নেমে ছবি তুলতেই হবে। দেখো আমরা নিচে চলে এসেছি, এখানে কিন্তু আমরা অনেক ছবি তুলে নেবো। সেসব ছবি তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। এখানটা এত সুন্দর লাগছে, আর ছবিগুলো যে কি ক্লিয়ার এসছে, আমি তো ভীষণই খুশি। এখান থেকে দেখো আমরা চলে যাচ্ছি একটা অন্য জায়গাতে। এখানে আর একটু থাকবো। আমি বললাম যে দেখো একটু বসি পাথরের ওপর, বেশ ভালো লাগছিল। বললো যে না, এখনো একটা জায়গাতে যাব, চলো। আর দেখো এখান থেকে কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আমার তো খুব পছন্দ হয়েছে জায়গাটা। এই পাথরে উঠতে গিয়ে আমার পাটা একটু মুচকে গেছিল, খুব ব্যথা হয়েছিল, তাও এখন ঠিক হয়ে গেছে। আমরা ওখান থেকে চলে এসেছিলাম একটা দোকানে, এখানে একটু চা খাবো, আর স্পেশালি একটু মোমো তো খেতেই হবে। দার্জিলিংয়ে কিন্তু মোমো আর ম্যাগি দুটোই খুব ভালো লাগে।
এখন আমরা একটু মোমো খাবো, আমি বাবাই। দার্জিলিংয়ে এসেছি, মোমো খাবো না তা কখনো হয়?
বাবাই এখানে খেয়ে নিচ্ছিল ব্ল্যাক কফি। তোমরা নিশ্চয়ই জানো বাবাই ব্ল্যাক কফি খেতে কতটা ভালোবাসে। আমার কিন্তু আমি বলেছিলাম দুধ কফি খাবো, তাই আমাকেও কিন্তু দুধ কফি দিয়ে দিয়েছে। এই কাপটা কিন্তু দেখে মনে হচ্ছে ছোট, এই কাপটা খুবই বড় ছিল আর অনেকটাই কফি ধরেছিল, খুব ভালো হয়েছিল। আর এই যে দেখো এখানে কিন্তু মোমো দিয়ে দিয়েছে দু প্লেট, এখানে একটু সস দিয়ে দিল বাবা। এই ঝাল ঝাল সসটা দিয়ে মোমোগুলো খেতে কিন্তু দারুণ লাগছিল, একদম ধোঁয়া ওঠা গরম গরম মোমো। তোমরা দেখেই বুঝতে পারছো যে একদমই নামিয়েই আমাদের দিয়েছে। আর এই গরম গরম মোমো খেতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, ভীষণই দারুণ টেস্ট ছিল। আমরা স্টিম মোমো অর্ডার করেছিলাম আমি আর বাবাই। আর এখানে কিন্তু এই মোমোটার প্লেটটার দাম হচ্ছে 80 টাকা। 80 টাকায় কিন্তু 8টা মোমো ছিল, খুবই ভালো খেতে। এখানে কিন্তু আমি মোমো খেয়ে নিচ্ছিলাম, বাবাইয়ের তো অলরেডি খাওয়া হয়ে গেছে। আমি বাবাইকে দুটো মোমো দিয়ে দিয়েছিলাম। আসলে সকালবেলাতে আমরা ম্যাগি খেয়ে এসেছিলাম, পেটটা একটু ভরাই ছিল। তোমরা সবাই কমেন্ট করে জানাও তো আমাকে আর বাবাইকে আজকে কেমন লাগছে। এই গল্প করতে করতে মোমো খেতে কিন্তু খুব ভালো লাগছিল।
আর আমাদের ড্রাইভার দাদাও কিন্তু আমাদের সাথেই ছিল। এরপর আমরা চলে যাব রবীন্দ্র ভবনে। ওখানেও কিন্তু অনেক জিনিস দেখার আছে, সেসব তোমাদের সাথে তো আমি শেয়ার করবই। এখানে দেখো মোমো আমি আর খেতে পারছিলাম না, বাবাইয়ের তো খুবই ভালো লেগেছে মোমো খেতে। ও ফোন দেখছে আর মোমো খাচ্ছে। বাবাইকে আমি বললাম যে বাবাই কেমন হয়েছে মোমোটা খেতে একটু বলো। ও বলল খুব সুন্দর। এই যে দেখো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি রবীন্দ্র ভবন। এখানে কিন্তু টিকিট কেটে ঢুকতে হয়। দেখো কত মানুষজন যাচ্ছে, খুব ভালো জায়গাটা, এত শান্ত জায়গাটা, মানে কি বলবো। আর ভীষণই ঠান্ডাও ছিল এখানটাতে। এখানে কিন্তু অনেক ঘোরার জায়গা আছে, দার্জিলিংয়ে প্রচুর ঘোরার জায়গা আছে। এগুলো তো অফবিট জায়গা আমরা ঘুরেছি, খুব সুন্দর লাগছে দেখো আকাশটা। আর এখানটাতে পুরো গাছগাছালিতে ভরা, আরো সুন্দর লাগছিল। এই যে দেখো রবীন্দ্রনাথের একটা স্ট্যাচুও আছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন কিন্তু আমরা ভেতরের দিকে চলে যাব, আমরা নিচের দিকে নামবো আর কি। আর ওখান দিয়ে রবীন্দ্র ভবনের পাশ দিয়ে কিন্তু টয় ট্রেনগুলো যাচ্ছিল, খুব ভালো লাগছিল জানো তো। বাবাইকে বলছিলাম যে বাবা একটু টয় ট্রেন চাপবো, বাবাই বললো যে না টয় ট্রেন চাপতে হবে না, আমরা একটু ঘুরে দেখবো। এই যে দেখো বাবাইয়ের হাত ধরে একদম ঘুরছি। ঘুরতে ঘুরতে আমি একটা জিনিস দেখতে পেলাম, তো দেখো এই ডগিটা কি কিউট, মানে কি বলবো, সবাই তার ফটো ভিডিও নিচ্ছে। ওখানকার এমনি লোকাল রাস্তারই কুকুর আর কি। এখান থেকে আমরা টিকিট কেটে নেব, দুটো টিকিট কেটে নিলাম। এখানে টিকিট নিল 50 টাকা করে মনে হচ্ছে দুটো। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট গাঁদা ফুলের গাছ, কি ভালো লাগছে এই ছোট ছোট গাঁদা ফুলগুলো, একদম লাইন দিয়ে সাজানো আছে গাঁদা ফুল গাছগুলো, খুব ভালো লাগছে। এটার ভেতরে কিন্তু এখানে কুইনাইন গাছের থেকে যে ওষুধ তৈরি হয় সেই একটা ফ্যাক্টরিও আমরা দেখলাম এখানে কিন্তু আছে। ওটার ভেতরে আর আমরা ঢুকিনি, কেউই ঢুকিনি, দূর থেকেই দেখলাম আর কি। এখানে কিন্তু আরও একটা রবীন্দ্রনাথের স্ট্যাচু। এখানে দেখো রবীন্দ্রনাথের সমস্ত কবিতা, হাতের লেখা, সমস্ত কিছু আছে। এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই ভিডিওগুলো কিন্তু বাবাই করেছে। বাবাই কিন্তু আমাকে অনেক ভিডিওতে হেল্প করেছে, আমি যেগুলো যেগুলো করতে পারিনি বাবাই সেগুলো আমাকে করে দিয়েছে। এখানে দেখো কত সুন্দর সুন্দর আঁকা। এখানে দেখো একটা ট্রি হাউস দেখলাম আমরা, ট্রি হাউসে আমরা আর উঠিনি, কেউ ওঠেনি তাই আমরাও উঠিনি। এখন কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি আরও একটা অন্য জায়গায়। এখানে কিন্তু আমরা দুটো জায়গা ঘুরলাম, এখান থেকে আর কোথাও যাব না। এখান থেকে আমরা সোজা চলে যাব আমাদের হোমস্টেতে। দুপুর কিন্তু অনেকটাই হয়ে গেছে, 1:30 মতো বেজে গেছে। এখন আমরা আর কোথাও দাঁড়াবো না। একটা দার্জিলিংয়ে এখানে একটা চিড়িয়াখানা আছে, সেখানে যাওয়ার কথা ছিল, ওখানে আমরা আর যাইনি। এখন আমরা চলে যাচ্ছি সোজা হোমস্টে। আজকে তিনচুলোয় থাকবো, ওখান থেকেই কিন্তু আমরা আরও জায়গা ঘুরবো। তারপরের দিন যাব দার্জিলিং। এখানে দেখো কি সুন্দর লাগছে, তাই না? হালকা রোদটা দিয়েছে তো, কি সুন্দর গাছের পাতাগুলো, খুব ভালো লাগছিল দেখতে বাইরের দৃশ্যটা। আর আমি এখন এখানে একটু ফ্রুটি খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। টাটা।